প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়ার উপকারিতা। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়ার উপকারিতা নিয়ে। আমাদের শরীরের জন্য পানি কতটা জরুরি এবং সকালে খালি পেটে পানি পানের ফলে কি কি স্বাস্থ্যগত উপকার পাওয়া যায় তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অসংখ্য উপকার নিয়ে আসে। নিচে কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা আলোচনা করা হলো। শরীরকে ডিটক্সিফাই করে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই পানি পান করলে শরীরের ভেতর জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে যায়। এটি আপনার কিডনি ও লিভারের কাজকে আরও কার্যকর করে তোলে এবং শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। বিপাকক্রিয়া বাড়ায়। খালি পেটে পানি খাওয়া আপনার মেটাবলিজম বা বিপাকক্রিয়া 25% পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। এটি আপনার শরীরের ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং ওজন কমানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়ার মাধ্যমে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এটি ত্বকের ডিহাইড্রেশন দূর করে এবং ত্বককে করে তোলে মসৃণ ও উজ্জ্বল। হজম শক্তি উন্নত করে। সকালে খালি পেটে পানি খাওয়ায় হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি পাকস্থলীর গ্যাস বা অ্যাসিডিটি কমায় এবং খাবার হজমে সাহায্য করে। কোলনের কার্যক্ষমতা বৃদ্ধি করে। খালি পেটে পানি পান করলে কোলনের কার্যক্ষমতা বাড়ে, যা পুষ্টি শোষণ ও মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়ার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি শরীরের অভ্যন্তরীণ সিস্টেমগুলিকে সুস্থ রাখে এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। আশা করছি এই টিপসগুলো আপনারা সহজেই দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারবেন। প্রতিদিন সকালে খালি পেটে পানি পান করে আপনার স্বাস্থ্যকে আরও ভালো রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।